হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল থেকেই ওয়েদারের কথা বলবেন না, ওয়েদার তো এরকমই হচ্ছে, বৃষ্টি আসছে বারবার, বিরক্তকর বর্ষার দিন। চলুন আজকে সারাদিন কি করি না করি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের টিফিন আমি কি খাচ্ছি চলুন দেখাই। সকালের টিফিন হয়েছে এদের পরোটা, আর এটা হচ্ছে ছেলের ডালিয়া। ছেলের ডালিয়াটা করে দিয়েছি, যে একটু ইয়ে ছিল, বরবটি কড়াই ছিল, তাই দিয়ে দিয়ে আমি একটু বাটার দিয়ে একটু ডালিয়াটা করে দিয়েছি। আর আমাদের পরোটা হয়েছে, আর একটা সবজি আর চা। এটি আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া। চলুন টিফিনটা খেয়ে নিই বন্ধুরা। যে ফ্লিপকার্ট থেকে আমি কি অর্ডার দিয়েছিলাম এইমাত্র দিয়ে গেল। চলুন ওই যে দাদা খুলছে, চলুন দেখি কি জিনিসটা। বাবা, এই দেখুন কি দারুণ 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 দেখতে, খুব সুন্দর দেখতে। কিসের জন্য অর্ডার দেওয়া হয়েছিল চলুন সেটাও দেখাই। এই নে, যা দুজনে না ধরলে হবে না ওটা। কেমন হয়েছে বলবেন। এটা এসির ওপরটায় লাগানোর জন্য, এই যে ওপরটায় লাগানোর জন্য এটা অর্ডার দেওয়া হয়েছিল। বলবেন কেমন হয়েছে জিনিসটা, আমার তো খুব পছন্দ হয়েছে। রাধে রাধে। চলো দাদা উঠেছে লাগানোর জন্য। তুই এক সাইডটা ধর,
আর ঠিক করে নিস।
একটু ওপর দিক করে লাগাও, তাহলে পিসটা আবার নেমে আসছে। করলাম দেখে দে,
ঠিক করে লাগা। এটা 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 এটা
কোনাগুলো আগে লাগিয়ে নে।
দাঁড়া, এটা মা পাইছে, মা বললে হবে।
ওই যে লাগাচ্ছে,
ঠিক আছে। হুম, একটু বেশি শর্ট হয়ে গেল। এ ভাই, জিপটা খুলে ফেলছে। বুঝলে? দেখ, ঠিক আছে।
লাগানো হয়ে গেছে। এসির জন্য আনা হয়েছিল। কেমন লাগছে বলবেন এসিতে এটা।
তাহলে এইটা আপনি হাফ ডজন দিন, আর ওই সঙ্গে লালটা হাফ ডজন দিন।
আমি একটু চুড়ি পরতে চলে এসেছি শ্রাবণ মাসে। দেখুন অনেক রকমের চুড়ি আছে। আমি একটু সবুজ আর লালের মধ্যে মিক্সড করে পরবো বলেছি।
তোমার কাছে টিফিনে।
আমি খুলতে পারবো তো?
সাবান লাগিয়ে খুলে নেবো।
এক ডজন করেই দাও এরকম করে, এই হাতে এক ডজন, এই হাতে এক ডজন। ঠিক আছে,
হ্যাঁ ব্যাস।
অনেক কালেকশন আছে। আমার এইগুলো পছন্দ হয়েছে, তাই আমি এগুলোই বললাম। খুব সুন্দর দোকানটা, আমার চেনা ছিল না, আমাকে একজন বললো যে এখানটায় আছে, যাও দোকানটায়, খুব ভালো কালেকশন আছে। চল গ্যারেজে চলে এসেছি আমি, একটু গাড়িটা প্রবলেম হচ্ছে বলে এখন চলে এসেছি একটু তেঁতুলতলা গ্যারেজে। এটা আমাদের গাড়ি।
বসে আছি রোডের ওপরে, চুরি করে গাড়িটা সারাতে চলে এসেছি গ্যারেজে। গ্যারেজে চেয়ারে বসে আছি আমি। গেছে পার্স আনতে, পার্সটা নিয়ে এসে লাগালে তারপরে বাড়ি যাবো। চলুন। আজকে গোপাল সোনা থেকে দেওয়া হয়েছে চিড়ে আর দই, এটাই গোপাল সোনা দুপুরের খাওয়া আজকে, এটাই দেওয়া হয়েছে। যে ওর ভাই ওকে খেতে দিচ্ছে, ও দুপুরের খাওয়াটা কমপ্লিট করিনি।
ভাই দেয়, মা খালি দেখ।
হ্যাঁ, মা কিন্তু দেয় না, ওর ভাই ওর সেবা করে, ভাই আর কে করে, ওর বাবা করে, ওরা দুজনেই করে, আমি করি না। আর কি দেবে?
আর
বাদাম আছে, কাজু বাদাম,
কাজু বাদাম, কাজু বাদাম আনতে হবে।
কাজু বাদাম দিচ্ছি। এটা দুপুরের খাবার, চলুন আমরা খেয়ে নিই। আর এখানে আপনাদের দাদা এই যে চান করে চলে এসছে, দেখুন এসে এবার কি বলছে, কি করতে হবে তোমার, কি করতে হবে তোমার জন্য?
অসভ্য অসভ্য দেখো।
দেখছেন তো দাদার অভ্যাস একদম। দাদা কি রান্না করেছে আজকে? দাদা রান্না করেছে যে ধোকা, সবার পাতে দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ ডাল, আর এই যে দই নিয়ে এসেছিলাম আসার সময়। আজকে মঙ্গলবার, নিরামিষ, এমনি আমরা মাছ মাংস ডিম কিছুই খাই না, কিন্তু তবুও পেঁয়াজটা খাই। কিন্তু আজকে মঙ্গলবারে কিন্তু পুরোটাই নিরামিষ থাকে, মঙ্গল আর শুক্রটা একদম নিরামিষ থাকে।
ধোকা ধোকা ধোকা।
এই জন্য আজকে দাদা এটাই রান্না করেছে। এই যে দাদা কিন্তু জামা প্যান্ট পরে খেতে বসে গেছে, কেন দাদার অনেকটা লেট হয়ে গেছে, 3টে বাজতে যায়, দাদা আবার বেরিয়ে যাবে কেস করতে, তাই জামা প্যান্ট পরে বসে গেছে। আমার কিনা হাট। এই দেখুন বন্ধুরা, সকালে আমি এই যে চুড়িগুলো পরে এসেছিলাম, আপনাদের দেখিয়েছি, আমি দোকানে পরছিলাম। এই দেখুন হাতে সব দিদিভাইরা দেখছি শ্রাবণ মাসে চুড়ি পরছে সবুজ, কিন্তু আমি পুরো সবুজটা পরিনি, আমি লাল সবুজ মিলিয়েই পরেছি। আর এই হাতে ভাববেন শাখা পড়েছে, আর এই হাতে কেন নেই, এই হাতে শাখাটা হঠাৎই বেড়ে গেছে, তার জন্য এই হাতে শাখাটা এখনো পরা হয়নি। চুড়িটা আজকে পরে চলে এসেছি। বলবেন চুড়িগুলো কেমন লাগছে, ভালো লাগছে কি না? এই দেখুন, আমার তো চুড়ি ভীষণই ফেভারিট, তা শ্রাবণ মাসে পরেছি, অনেক দিন পরি না। তা দোকানটাও খুব সুন্দর, অনেক কিছু আছে দোকানটার মধ্যে, চুড়ির কালেকশান অনেক, আপনাদের ভিডিওতে দেখিয়েছি। দারুণ দোকানটা। চলুন।